নাকি এক কোটি ভাই বলতেছে মা বাপ সবার জন্য দিল আমার জন্য তো দিল না আরো পাঁচ হাজার আমার মেঝো ভাই দিলো মা অসুস্থ আল্লাহ আম্মাকে সুস্থ করে নেন বলে আমি আল্লাহ বাপ দা আব্বার দা দিবে কে

মিলে মিলে মা কি আমরা তো লিখছি আমার মা বাবার নাম কি নাম শাকিল ভাই যুবক দশ হাজার মা বাবার নামে আমার দাদা দাদি নানা নামের নামে আমার ভাই আরো পাঁচ হাজার একশো যুবক নাম লেখাই দাও বাবা দুনিয়াতে নাই আল্লাহ জান্নাত দান করেন মাশাল মাশাল এই আমার প্রিয় মানুষ ব্যবসা করে এদিকে খুব শল্প পরিশরে আব্দুল হাকিম যখন জাবলি দেয় 1 লাখ দেওয়ার ওয়াদা করছে অনেক কষ্টে একটা ব্যবসা করে আল্লাহ দোয়া করে আমি দিল থেকে আল্লাহ তার ব্যবসায় বরকত দান করুন খুব মخلص মানুষ এবং আমাদের মাদ্রাসার উস্তাদদেরকে হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ 10000 ছেলেমে বহু মাদ্রাসা বিনিময় হয় মেজো ভাই তা ছেলেমে পরিবারের সুস্থতা শান্তির জন্য আল্লাহ কবুল করেন মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিল আমার ভাইবের জন্য তো দিল না আল্লাহ কবুল করে নাকি এক কোটি লেস অল্প অল্প দিবি আর পাঁচ নাম জানি সিদ্দিক আমার জন্য আমার সুস্থতার জন্য দশ হাজার আল্লাহ কবুল করেন আমাদের ভাই কথা বলছে ভাই তার ভাতিজা ভাতিজি বোন ভাইনা ভাগ্নি বোন জ্বালাই সবার জন্য তাহলে তো অনেক লাগে পাঁচ হাজার হয় নাকি আল্লাহ কবুল করেন